বিখ্যাত শিল্পী যামিনী রায়ের শিল্পকর্মে সেজে উঠেছে বাঁকুড়ার এই বিকনা কেপিএস বিদ্যাপীঠ, অর্থাৎ মহিলা পরিচালিত Pink Booth. বুথে এসে মানুষজন বলছেন যেন অনুষ্ঠান বাড়িতে এসছি, সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। মাতৃদুগ্ধ পানের ব্যবস্থা থেকে বিকলাঙ্গ মানুষজনের যাতায়াতের ব্যবস্থা সবটাই করা হয়েছে মহিলা পরিচালিত এই বুথে। এবং সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, যেহেতু এই জেলার বাসিন্দা প্রখ্যাত শিল্পী যামিনী রায়, তার শিল্পকর্মে ভরে উঠেছে এই ভোট গ্রহণ কেন্দ্র। তাই এই ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে বাড়তি উৎসাহ পাচ্ছেন ভোটাররা, এমনটাই লাইনে দাঁড়িয়ে জানাচ্ছেন তারা।
নির্বাচন কমিশন এবার সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা পরিচালিত ভোটকেন্দ্রগুলিকে নাম দিয়েছে Pink Booth. গোলাপি প্যান্ডেল, গোলাপিময় চারিদিক, চারিদিক ফুল দিয়ে সাজানো, দেখে মনে হবে যেন অনুষ্ঠান বাড়ি, এমনটাই বলছেন ভোটাররা।
যামিনী রায়ের শিল্পকর্মে সেজে উঠেছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে দেখতে।
কি মনে হচ্ছে এই ভোট গ্রহণ কেন্দ্রে এসে?
একদম মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়িতে এসেছি, ভোটের মতো মনেই হচ্ছে না। প্রতি বছর তো এমনি হয় না, এই বছরই নতুন করেছে একদম ভালোভাবে।
তো নিজের জেলার শিল্পী শিল্পকর্মে সেজে উঠেছে, তার আনন্দ কতটা?
অনেক ভালো, অনেক ভালো এখানের এই আনন্দটা।
বাঁকুড়ার বিকনা কেপিএস বিদ্যাপীঠের ভোটগ্রহণ কেন্দ্র। তবে বুথটির অভিনবত্ব হল প্রখ্যাত শিল্পী যামিনী রায়ের শিল্পকর্মে সাজিয়ে তোলা হয়েছে।
কর্মে সেজে উঠেছে, কেমন লাগছে?
হ্যাঁ, আমরা তো এখানে বাঁকুড়ারই বাসী, দেখা ভালো, খুব ভালো হয়েছে এই বছরে। প্রতি বছর থেকে মানে এই বছরে পুরো আলাদা রকমের সাজানো হয়েছে। যখনই মানে ঢুকেছি তখনই দেখে অবাক লাগছে যে খুব সুন্দর ব্যবস্থাটা করা হয়েছে। গরমের বাঁচাবার জন্য এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে। এই বছরে অনেক ভালো হয়েছে।
মানে ভোটে উৎসাহ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি নিশ্চয়ই।
এই জেলার বেলিয়াতোড়ের বাসিন্দা যামিনী রায়, যিনি লোকপটচিত্রকে বিশ্বের দরবারে সমাদৃত করেছেন, সেই বিশ্ববন্দিত শিল্পীর শিল্পকর্মে সমগ্র ভোটগ্রহণ কেন্দ্র সেজে উঠেছে। তাই ভোট দিতে বাড়তি উৎসাহ পাচ্ছেন ভোটাররা। বাঁকুড়া থেকে অভিষেক দত্তরার রিপোর্ট, ETV Bharat.